হ্যাঁ অবশ্যই দুধ বেল দিয়ে পাচ্ছি।
আপনারা দুধটা দুই বেলা দেখে নিতে পারতেছেন।
এখন মনে করেন বাজে গেছে 10টা, আজকে মনে করেন দোয়ান করবো না, হয়তো 1 লিটার দুধ বেশি হবে না।
হুম, আগামীকালকে যদি আবার কেউ আসে।
আগামীকালকে মনে করেন কেউ আসলে পরে 1 লিটার কম হবে না। আমি মিথ্যে কথার আশ্রয় নেবো না।
আচ্ছা, শিবন ফেনাটা আগে ভেঙে নেই, ফেনা তো নাই।
কেন দেওয়া নাই গরু টান লাগে কম কম তো।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ। 1 2, একটু দেন তো এখানে, 2, হ্যাঁ হয়েছে, 3। নিছেন শিবন ভাইয়ের এখান থেকে কি কখনো নেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও গরু নিছি। না না, শিপন ভাই থেকে গরু নেওয়া হয় নাই।
এবারই প্রথম না?
হ্যাঁ, দেখতেছি,
আচ্ছা, শিবন ভাইয়ের প্রতিবেদন মনে হয় গত সপ্তাহটা দেখেছিলেন, ওইটা দেখেই তো আসছেন।
দেখছি, হ্যাঁ আসছি।
আচ্ছা, তো এসে দেখলেন কি অবস্থা, গরুগুলো যে যেমন দেখাইছি তেমন তেমন গরুই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই আছে।
বাস্তবতায় মিল আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
শিবন ভাই লোক হিসাবে কেমন?
হ্যাঁ, শিপন ভাইয়ের কথাবার্তা, ব্যবহার ভালো।
সরল সোজা লোক তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 12 সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সততা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক শিপন ভাই গাভী গরু বিক্রি করে। এখানে বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, প্রেগনেন্ট সব ধরনের গাভী পাওয়া যায়। এই সপ্তাহে শিপন ভাইয়ের নতুন কালেকশন দেখবো, এগুলো জাতমান নিয়ে কথা বলবো। গত সপ্তাহের ভিডিওতে শিপন ভাই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনাদের দেখিয়েছে এবং আপনারা গাভী প্রতিবেদন দেখেও সবাই খুশি হয়েছেন। তো এই সপ্তাহে আসলে শিপন ভাই আমাদের খুশি করতে পারে কিনা সে সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম শিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ তাআলা ইচ্ছা ভালো আছে।
ব্যবসা কেমন চলে?
ব্যবসা গত সপ্তাহে মোটামুটি দিয়েছিলাম তো লটারি, সব বেচা হয়ে গেছে।
আচ্ছা, এগুলো তো লটারির মতোই,
এই আসলে তো এগুলো লটারির মতনই দেবো, বুঝছেন?
বাইজে গেলে তো ডবল লাভ নাকি?
বাজে গেলে ডবল লাভই, ডবল লাভই, বুঝছেন?
আর বাজেই নাকি?
বাজে ওই যে আপনার একটা গরু হিট আইছে, তারপরে কিন্তু আমি বীজ দিয়ে দেবো না, একজন নিলেও আমি 500-1000 টাকা খরচ করে দেবো না।
হুম, বীজ দিয়ে দিবেন এখান থেকে, একটা ভালো মানের বীজ দিবেন তো নাকি?
হ্যাঁ দিয়ে দেবো না আমি এখান থেকে। এই ভালো মানুষ ছাড়া আমার মেয়ে বেরাকের আমি দুধ দিই তো, ম্যানেজার তো আমি, আমাদের ভালো মানুষ ছাড়া বীজ নেই তো।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন শিপন ভাই।
আমার পরিচয়, আমার নাম শিপন আলী, ভাঙ্গুড়া উপজেলা বাড়ি, পাবনা জেলা, ভবানীপুর গ্রাম।
হুম
ভবানীপুর ওই যে জামে মসজিদ আছে না, মসজিদ পার দিয়ে একটু পূব দিকে আসতে হবে।
হুম, এই রাস্তা ধরে সোজা আসতে হবে। কতগুলো মাল আছে এখন ছোট বড় দিয়ে?
ও ভাই গরু ছিল মেলায়, এখন মনে করেন আজকে 6টা দেখাবো, আর বাদ ভাইগুলো বেচা আছে।
আচ্ছা, 6টা। গত সপ্তাহে প্রতিবেদনে বিক্রি করছেন কয়টা?
গত সপ্তাহে গরু মনে করেন যে মুঠি বেচা হওয়া যাইতো, একটা গরু শুধু মনে করেন যে বেচা হয় নাই, আর দুটো গরু মনে করেন যে এক বেটা বায়না দিছে 10,000 টাকা। 10,000 টাকা বায়না দিয়ে আজকে মনে করি প্রতিবেদনের পরের দিনই দিছে।
হুম
দেওয়ার পরে 3 দিন হলো যে 3 দিন পর আসার কথা, 3 দিন পরে ফোন দিলাম, বললো ভাই রওনা দিচ্ছি। তারপরে থানার সে আমার ফোন ধরে না।
গত সপ্তাহে তো সুন্দর সুন্দর গরু ছিল, এ সপ্তাহে কি সুন্দর সুন্দর গরু আছে?
হ্যাঁ সুন্দরী, তার চেয়ে বড় গরু এবার, গত সপ্তাহের চেয়ে এবার বড় গরু।
আচ্ছা,
গত সপ্তাহে যে গরু ছিল না তার চেয়ে বিগ সাইজের গরু।
দাম কেমন শিপন ভাই?
দাম মনে করেন যে উপরে বাজার বর্তমানে এটা আস্তে আস্তে বাড়তেছে।
বাজার এখন একটু বাড়তিছে।
আমি গত করছি এই যে এই সপ্তাহে তো গরু কালেকশন
শিপন ভাই কিন্তু গত সপ্তাহে বলেও দিছিল যে এই সপ্তাহে যেমন পাচ্ছেন সামনের সপ্তাহে সেরকম নাও থাকতে পারে।
না পাওয়া যাবে না, তো আমি না পালি কোথায় থেকে দেবো? আমি শুধু বাচ্চা কাটা একটা গরু কালেকশন করছি, বুঝছেন?
সব তো নতুন বাচ্চা কাটা নাকি?
হ্যাঁ সব নতুন বাচ্চা। আর বাচ্চা কাটা গরু যদি গেলে আমি কালেকশন করি, এই খামার না এরকম 3টে খামার ভরি হেলা দেওয়া যায়। এই গরুগুলো মনে করেন যে ওই বাছুর বেঁচে ফেলাইছে, নিয়ে এসে আটে ঠেক দিয়ে বেচতেছে, কিন্তু ওই গরুগুলোতে সে কোনো কাস্টমার দুধ পাবে না।
আচ্ছা, তাহলে আপনি কি রকম গরু কেনেন যেটা দুধ পায়?
আমি গরু কিনি হয়তো মনে করেন যে 15 দিন, এক মাস, 15 দিন 20 দিন বাচ্চা কাটি গেছে, এই গরুগুলো কিনি।
আচ্ছা, এগুলো খুঁজে খুঁজে তারপরে কেনেন।
এই গরুগুলো খুঁজে খুঁজে এগুলো দুধ দিয়ে কিনি, কারণ দুধ না দিয়ে হাটের তো দুধ দেওয়ার জন্যই। কারণ হাটে যখন একটা গরু কেনা বেচা হচ্ছে, ধারবান দেহ যে আপনি যেদিন প্রতিবেদন দিলাম, আমার একটা গরু লাল গরুটা হাটে দিয়েছিলাম, লাল গরুর জন্যই জার্সির জন্য পাগল হয়ে গেছে মানুষ। হেনে প্রতিবেদন দিলাম হচ্ছে মাত্র 1,20,000 টাকা, হাটে যা খারাপ হচ্ছে না, ধরেন 25,000 টাকা বেঁচে ফেলা দিলাম।
প্রচুর ফোন আসার কথা। 5,000 টাকা লাভে হাটে বিক্রি করছেন।
হ্যাঁ 5,000 টাকা লাভে, মানে দামই চাইছে 30,000, 25,000 বেঁচে ফেলাইছে।
আচ্ছা
এখন সে আবার ডাইলিয়ে আবার বেচছে 30,000 টাকা, বুঝছেন?
আচ্ছা, তো মোটামুটি এখানে খামার থেকে কেনার কিন্তু এই একটা সুবিধা যে আপনারা দুধটা দুই বেলা দেখে নিতে পারতেছেন।
অবশ্যই দুধ ঢেল দিয়ে পাচ্ছি। এখন মনে করেন বাজে গেছে 10টা, আজকে মনে করেন দোয়ান করবো না, হয়তো 1 লিটার দুধ বেশি হবে না।
হুম আগামীকালকে যদি আবার কেউ আসে।
আগামীকালকে মনে করেন কেউ আসলে পরে 1 লিটার কম হবে না। আমি মিথ্যে কথার আশ্রয় নেবো না।
আচ্ছা শিবন ভাই, সর্বনিম্ন কেমন দাম?
কারণ হচ্ছে সর্বনিম্নে আছে আপনার হচ্ছে ধরেন 1,35,000 টাকা।
135, বিগ সাইজের হবে।
হ্যাঁ সব বিগ সাইজের গরু।
উপরে
উপরে আছে আজকে মনে করেন 2,10,000 টাকা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ওটা না?
হ্যাঁ
একটু কাস্টমার আছে ওনাদের সাথে কথা বলি।
বলেন কাস্টমার কেবলই আইসে, বলেন যে সেটা।
আচ্ছা, সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ সজীব,
সজীব ভাই। আসছেন কোথা থেকে?
আমার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে।
জি হ্যাঁ, এর আগে আসছি।
এর আগে আসছেন তো না আরো পাড়ায় গরু নিছেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগে গরু নিছি।
শিবন ভাইয়ের এখান থেকে কি কখনো নেওয়া হয়েছে?
না না, শিপন বাড়ি থেকে গরু নেওয়া হয় নাই।
এবারই প্রথম না?
হ্যাঁ দেখতেছি,
আচ্ছা, শিবন ভাইয়ের প্রতিবেদন মনে হয় গত সপ্তাহটা দেখেছিলেন, ওইটা দেখেই তো আসছেন।
দেখছি, হ্যাঁ আসছি।
আচ্ছা, তো এসে দেখলেন কি অবস্থা, গরুগুলো যে যেমন দেখাইছি তেমন তেমন গরুই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই আছে।
বাস্তবতায় মিল আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
শিবন ভাই লোক হিসাবে কেমন?
হ্যাঁ, শিপন ভাইয়ের কথাবার্তা ব্যবহার ভালো।
সরল সোজা লোক তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দর্শকদের কিছু বলতে চান ভাই?
দর্শকদের বলতে চাই, ভিডিও দেখার পর সরজমিনে আইসা দোয়ায়া দেখা তারপর শিওর হয়ে নেওয়াটাই সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো হয়। তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনাদের জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। শিপন ভাই চলেন এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আসেন আসেন।
এক নম্বর সিরিয়ালে শিপন ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
আমরা এমন টাইমে আসি প্রতিদিন যে শিপন ভাই মালিক, শিপন ভাই রাখাল, এরকম একটা পরিবেশ হয়।
ও ভাই, আমার একটা লোক আছে, সে তো মনে করেন দুধ দিয়ে চলে যায় সকালে, আসতে 11টা বাজে।
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স কয় দাঁত?
হলস্টেইন ফ্রিজিয়ান। ও ভাই, বয়স হলে 4 দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা।
4 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্য প্রথমেই বাচ্চা কাটিয়ে গেছে, কেটে গেছে।
আচ্ছা, প্রথমেই বাচ্চাটা কেটে গেছে। বাচ্চাটা কাটার বয়স কতদিন?
কাটার বয়স 1 মাস হয়েছে, বুঝছি, 1 মাসের মতো নেই।
1 মাসের মতো হইছে। হাট থেকে কেনা না গ্রাম থেকে কেনা?
না না, গ্রাম থেকে কেনা, সদস্য না, এটা গ্রাম থেকে কেনা।
সদস্য। আচ্ছা, গ্রাম থেকে কেনা, যেটা সদস্য সেটাও কিন্তু বলে দিবেন আমাদের।
না, আমি বলে দেবো না সমস্যা।
আচ্ছা শিপন ভাই পাশে আসেন। এগুলোর এখন কত লিটার দুধ আসছে? পরিপূর্ণ দুধ তো চলে আসছে।
ও ভাই, এই গরুটা আমি কালকে আনেছি বুঝছেন, আমি না মনে করেন যে ওরা বলছে যে দুই বেলা 14-15 লিটার আছে, কিন্তু হ্যাঁ 14 লিটার 15 লিটার আছে।
হ্যাঁ, 14-15।
তবে আমি যেহেতু দোয়াই নেই, আজকে সকালে সন্ধ্যায় আনছি বুঝছেন,
এগুলো কত লিটার হতে পারে আপনার ধারণা?
তবে 13 লিটার দুধ সে পাবে।
13 কেজি।
হ্যাঁ 13, হ্যাঁ 13 কেজি গ্যারান্টি দেওয়া হবে।
গ্যারান্টি কি দেওয়া যাবে 13 কেজি? দাম কত লাগবে?
ও ভাই, এগুলোর দাম পড়বে 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ, ওজন আছে তাও 6 মণ ওজন আছে।
এর ওজন আছে কয় মণ?
আসলে তো ওটা তো নয় বকন গরু না, এদের পার্সেন্ট ব্যাপার।
এজন্য একটু দাম বেশি না?
হ্যাঁ হ্যাঁ, 6 মণ ওজন,
6 মণ গোস্তের দাম যদি 25,000 টাকা করে মন ধরি, 6 25 কত হয়? 6 গুণন 25, 150। আর দুধ বলছেন 13 কেজি।
13 কেজি, 13 কেজি।
দাম দরের সুযোগ আছে,
দাম দরের সুযোগ একটু আছে।
হালকা একটু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ জান, একবারেই বলে দেবো, একবারেই বলে দেবো, একবারেই বলে দেই, 60,000 টাকা, 160 একদম।
এগুলো প্রেগনেন্ট হলে কত টাকা? কত? 160 একদম। চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখে আর একটা মেসেজ দর্শকদের দেবো। এগুলো রেডি হলে প্রেগনেন্ট বানালে কত টাকা হবে?
এই গরুটা রেডি হলে 3 লাখ 3.5 লাখ টাকার গরু হবে।
আর এখন দাম 160।
160।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে শিপন ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু মোটামুটি বড় সাইজের গাভী।
হ্যাঁ ভাই, আমি গরু করলাম না, ছোট গরু নাই।
আজকে সবই বিগ সাইজের।
এটা দুই দাঁত, দুই দাঁত প্রথম বাচ্চা দিল।
2 দাঁত প্রথম বাচ্চা।
হ্যাঁ, দুই দাঁত পরে তিন দাঁত হচ্ছে।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট ভাই, গাভিন গরু, হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁতে তিন দাঁত পড়েছে।
আচ্ছা, এটা গাভীন গরু না? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে, 3 দাঁত, তার মানে 4 দাঁত ধরে নিলাম, যেহেতু বিজোড়ের হিসাব করি না।
হ্যাঁ, চার দাঁত ধরে। হ্যাঁ, চার দাঁত।
গরু শান্ত হবে?
সেই শান্ত আপনার লারেন সারাদিন।
আমি একটু নাড়বো।
হ্যাঁ লারেন।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, কতদিনে প্রেগনেন্ট? এগুলো তো একদম লুজ।
এইগুলো মনে করেন তো হয়তো বলা যায় না কয়েকদিন ধরে বিয়ে বিয়ে বাচ্চা দেবে, তবে রেডি হয়ে গেছে, অল্প দিনের ভিতরে বাচ্চা দেবে, সব গ্যারান্টি।
বাট জরায়ু, বাট জরায়ুর গ্যারান্টি আছে।
হ্যাঁ 100%।
পিছন থেকে,
পিছন থেকে যদি কারো সারা জায়গায় লারেন তাও অসুবিধা নেই, কারণ পোলেটি গরু যে আর স্বাধীন এটা বলা যায় না।
আচ্ছা একটু পিছন থেকে আমি ওলানটা দর্শকদের দেখাই। এগুলো তো ভরে যাবে নাকি?
ভরার তো কথা আল্লাহ দিলে, যেহেতু আল্লাহ।
তৈরি করছে, ভরবে না।
আচ্ছা, অবশ্যই ইনশাল্লাহ ভরবে। শিবন ভাইয়ের আইডিয়া কেমন, এগুলো থেকে কত কেজি দুধ থাকতে পারে?
ও এই গরুটা যত কমে হয় 15-16 লিটার দুধ হবে।
15 থেকে 16 কেজি দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, 16 কেজি দুধ পাওয়া যাবে।
দাম কত লাগবে শিবন ভাই?
ও ভাই, এটা দাম লাগবে একবার বলে দেবো, আর দামাদামি না করলে 85,000 টাকা দাম, 185।
একবারে বলে দিবেন। 185। আর দামাদামি করলে তাদের জন্য দাম চান তো কত?
দামাদামি তো করলে তো দাম চাইতাম, দাম চাইলে তো 90 চাইতাম।
190।
হ্যাঁ, না চাইলে 85।
আর না চাইলে মাত্র 5,000 ছাড়। এরপরে কথা বলার সুযোগ নাই।
হ্যাঁ, কি বলতে চাচ্ছেন কোন তো?
আমি বললে অনেক কমায় দেবো, অত কমান যাবে না।
না, অত কমান যাবে না তাই। না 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 না, বেশি বাজার বেশি।
গরুর বাজারও কিন্তু এখন একটু আসলে একটু বেশি। আচ্ছা, 185 চাওয়া। শিবন ভাই হালকা একটু সুযোগ দিন দর্শকদের, হ্যাঁ হালকা একটু।
আচ্ছা জান, একদম 80।
180 একদম।
হ্যাঁ, গরু বেশি এলাবো জান।
গরু বিক্রি করতে হবে।
হ্যাঁ, 80,000 একদম।
180 কি মনে হয় চ্যালেঞ্জিং দাম হয়েছে?
চ্যালেঞ্জ না, গরু কিনতে লাগলে 200 লাগবে,
আচ্ছা, 180 দুদিন সালা পোলেটি বিয়ে নেই, 15 কেজি গ্যারান্টি।
15 কেজি না হলে গরু আমার।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে শিবন ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এগুলো বিশাল সাইজের গরু।
হ্যাঁ ভাই, এটা জার্সি ভাই।
কি জাতের এটা?
আসলে মানুষ লাল দিলেই পাগল হয়ে যায় জার্সি, কিন্তু কালোর ব্ল্যাক জার্সি যে, এটা তো অনেক লোকই বোঝেন না।
জার্সি। আচ্ছা, Black jersey.
Black jersey, এটা বয়স 6 দাঁত, খিল আছে।
বয়স কয় দাঁত? খিল আছে? এখন কি অবস্থায় আছে?
ও ভাই, এখন হলে বাচ্চা নাই, বাচ্চা কাটা নাই, তাও ধরেন এক মাস, এক মাসের উপরে আছে হয়েছে।
বাচ্চা নাই, সাথে নাই কতদিন? এক মাসের মতো। আচ্ছা, এক মাসের উপরে হয়েছে না?
হ্যাঁ, দুই একের মধ্যে হিট হবে না।
গ্রাম থেকে কেনা নাকি এগুলো সব গ্রাম থেকে কেনা?
এগুলো সব গ্রামে থেকে কেনা।
আচ্ছা, এটা কি হিটে আসছে না কি বললেন?
ওই যে ওই পাশেরটা হিটে আইছে, একই সাথে একই বাড়ির গরু তো একই সময় ই করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটার দুধ কতটুকু আছে ভাই?
ও এটা দুধ আছে 15 লিটার, আমি দুই বেলা বসে থাকি 14 লিটার দোয়া দেবো, যদি এক পোয়া কম হয় গরু নেওয়া লাগবে না।
15 লিটার। গরু নেওয়া লাগবে না।
না, 6 দাঁত।
এর দাঁত কয়টা বলছেন? খিল আছে।
হ্যাঁ, আসলে তো এগুলো তো যে দাম বুঝছেন, সে তো লটারি।
দ্বিতীয় বাচ্চা ছিল, বাচ্চা মারা গেছে। হুম,
এই গরুগুলো মনে করেন যে অরিজিনাল যদি গেলে প্রেগনেন্ট সামনে হয়, এর দাম পড়বে মনে করেন সর্বনিম্ন মনে করেন তো 2,20,000-30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
কথা বুঝছেন না?
আচ্ছা, এখন তো আর অত টাকা লাগবে না নাকি?
এখন তো আর অত টাকা লাগবে না।
এখন যদি আমি দহন করি, আপনি যেহেতু দহন করবেন
এখন দোয়ালে তাও মনে করেন 10 দোয়া দেবো না।
10টা, প্রতিদিন কত লিটার হয়?
হ্যাঁ, প্রতিদিন ধরেন হচ্ছে 9 লিটার হয়।
এখন তো একটু টাইম ওভার হয়ে গেছে, প্রায় 10টা বাজে। 9 লিটার হয়, মানে কালকে সকালেও যদি কেউ আসে 9টা দহন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 9টা দোয়া নিতে পারবে।
আচ্ছা, এটার দাম কত শিবন ভাই?
এটার দাম পড়বে ভাই একবারে একদম 1,35,000।
একদম 135,000।
35। হ্যাঁ, দুধ 14 লিটার গ্যারান্টি, 14টা গ্যারান্টি।
দুধ 14-15টা গ্যারান্টি। আচ্ছা, 15টা বাদ, 14টা গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে বাচ্চা ছাড়াগুলো গাভী যারা নেন তারা আসলে কিভাবে পানাবেন এটা আমাদের শিবন ভাই দেখাই দিচ্ছে, এবং এই গরুটার দুধও কিন্তু দেখাই দেবে। শিবন ভাই, প্রথমে কি করতে হয়? পানি ছিটাইতে হয়।
পানি ছিটে যাচ্ছে,
পানি ছিটানোর কারণে কি হয়, বাটগুলোর ময়লা টয়লা কেটে যায়, পানায় দিবে।
ময়লা মানে বানায় দেবে।
এরপর তেল দিতে হবে না?
হ্যাঁ, তেল তো দোয়ানে লাগবে, ভালো মানে বাচ্চা লাও দোয়ান লাগে, এমন দোয়ান লাগে।
আচ্ছা, তেল দিলে কিন্তু বাটটা ফাটে না।
ভাই বড় কথা হলো যেগুলো মনে করেন দুধ নাই সেগুলোর অক্সিজেন লাগে, কি অনেক কিছু লাগে যে আপনি এসে বসে রয়েছেন যে আবার আর একটা কাস্টমার আছে, দেখেন তো আমার এই গরু কোনো অক্সিজেন লাগে নাকি, কারণ অক্সিজেন যে গরু দোয়াবেন সেই গরু মনে কারণ যে আপনি প্রেগনেন্ট ধারণ করবে না, ওরা রাখবে না, বীজ রাখবে না, বুঝছেন?
হ্যাঁ, না আমরা শুধু না, কাস্টমারও আছে। আচ্ছা, অক্সিন দেওয়া লাগে নাই। বীজ রাখবে না।
তো সেই ক্ষেত্রে এই যে আমি মনে করেন যে দোয়াচ্ছি, এর মতন লিগেল কোনো জিনিস আপনি পাইবেন না।
আচ্ছা আচ্ছা, দেখি দহন করেন, বালতিটা একটু ফাঁকা দেখান।
এই যে বালতি বালতি দেখছেন, দেখছেন
হ্যাঁ দেখছি, একটা একটা করে দেখি ধারবাট কেমন। ছাদ চাঁদ দিবেন না?
ধার মাত কিছুই লাগবে না। এই দেন, এই যে এক ধার, এই দেখছেন।
আচ্ছা দহন করেন।
নাকি?
দুদিন এবার লাগে কাস্তি গরু 10টার আগে কোনো গরুই দোয়ায় না লে।
আচ্ছা দেখি, রাখেন, আমি একটু মাপবো কিন্তু।
হ্যাঁ মাপেন, হ্যাঁ মাপেন।
আমি যে মগ নিয়ে এসেছি 2 লিটার, কাস্টমার ভাইরাও আছে দুধ দেখতেছে। দেখি একটু ফেনাটা আগে ভেঙে নেই, ফেনা তো নাই।
কেন দোয়ায় নাই গরু, টান লাগে কম কম তো।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ। 1 2, একটু দেন তো এখানে, 2 হয়েছে, 3, আচ্ছা 4, ওখানে কত? হাফ কেজি 1 কেজি আছে, হাফ কেজি আছে, 4, তাহলে 8.5 কেজি দুধ পাওয়া গেছে এখন।
এই হাফ কেজি সাড়ে 8। হ্যাঁ
আপনি বলছিলেন 9-10 কেজি প্রতিদিন পান।
ও ভাই, এটা আমি দৈনিক 9 কেজি দোয়াই, আর বেলার কারণে সেটি হইলো বোঝেন নাই।
আচ্ছা কালকে আসলেও তো একই দুধ গ্যারান্টি।
কালকে আসলেও মনে করেন 7 লিটার 8 লিটার দুধ পাবে, সমস্যা নাই।
আচ্ছা চলেন বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
আমি তো মনে করেন যে গরু তো মনে করেন যে ভোরবেলা দেবো, সকাল 7টায় বিধান দোয়া শেষ করে দেই, কথা বলছেন।
চলেন আমরা বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন।
5 নম্বর সিরিয়াল এবং 6 নম্বর সিরিয়ালে এক জোড়া সুন্দর গাভী নিয়ে আসলেন শিপন ভাই, সাদা কালো এক জোড়া নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এক জোড়া
আচ্ছা এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো তো পার্সেন্টের গরু।
হলস্টেন ফিজেন, এগুলো পারছেন সারা বাংলাদেশের লোকই জানে,
আচ্ছা ওটা এটা একই গরু নাকি?
একই গরু।
দাঁত কয়টা এটার?
ও ভাই, এটাও 6 দাঁত, ওটাও 6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা এটাও 6 দাঁত, ওটাও 6 দাঁত। কোনটা ভালো ভাই, 5 ভালো না 6 ভালো?
ও ভাই, এইটা একটু বড় বুঝছেন।
আচ্ছা এটা একটু বড় এবং এটা একটু ভালো।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট, দুটোই প্রেগনেন্ট, দুটোই বাট বেনে
আচ্ছা এটা প্রেগনেন্ট না? দুইটাই প্রেগনেন্ট, দুইটাই কিন্তু স্কোয়ার বাট, খুবই সুন্দর বাট। একটু নেড়ে চেড়ে দেখাবেন না, খালি ভুসি খাওয়ালে হবে,
লাড়িয়ে সারিয়ে যদি কারণ মাথা রেলিয়ে দেবেন যাই কোনো সমস্যা নাই, সেই গরু নেই।
মাথায় করেও যাবে না।
হ্যাঁ রাখ রাখ রাখ।
কতদিন টাইম আছে ভাই?
ও ভাই, টাইম মোটামুটি আর মনে হয় 10-15 দিন আছে, যেহেতু আমার কিনা জিনিস বোঝেন নাই, 15 দিন আছে দেখছেন।
আরো 10 থেকে 15 দিন। একেবারে শান্ত গরু।
আর বান কি একবারে যারা আদাত খাবে বুঝছেন।
আচ্ছা এগুলো কত লিটার দুধ দিবে এই বিয়েনে?
এ বিয়ানে মনে করেন যে 20-এর নিচে আসবে না বুঝছেন,
হ্যাঁ, কত টাকা কেটে দে। এটার কতটুকু দুধ ছিল প্রথমে বা এবার কতটুকু দুধ আসতে পারে?
ও ভাই ওই লোক বলছে 18-19 পর্যন্ত পাইছে।
18-19 পর্যন্ত পাইছে।
হ্যাঁ এবার 20-এর উপরে থাকবে, তবে 20 গ্যারান্টি, বুঝছে, 20 গ্যারান্টি।
এবার কতটুকু হবে? 20টা গ্যারান্টি। এইটার সিঙ্গেল দাম কত?
এটা সিঙ্গেল দাম হলো 215।
215, দুধ 20 কেজি।
হ্যাঁ দুধ 20 কেজি।
আমরা পাশে রয়েছে 6 নম্বরে আর আরো একটি বিগ সাইজের গাভী রয়েছে, ওই গাভীটা দর্শকদের দেখাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরা হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান না? এর দাঁত কয়টা?
ও ভাই এটাও 6 দাঁত, ওটাও 6 দাঁত, একই বয়সে গরু।
6 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, 6 দাঁত। এটা দ্বিতীয় বাচ্চা না?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা, দুটোই দ্বিতীয় বাচ্চা।
দুইটাই দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, এটার প্রেগনেন্টের বয়স কেমন?
ওটার প্রেগনেন্টের বয়স হয় একই টাইমই, হয়তো মনে করেন 15 দিন করে টাইম আছে।
আরো 15 দিন।
হ্যাঁ
আচ্ছা, একটু শান্ত কেমন একটু দেখানো যায় না নেড়ে চেড়ে দেখি? এটাও তো মনে হচ্ছে রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দুইটা গরু কি জার্নি করতে পারবে শিপন ভাই যে কোনো জায়গায়?
হ্যাঁ জার্নিং করতে পারবে ভাই, এসব 15-20 দিন টাইম আছে তো, এসব জার্নিং করতে।
এগুলো কত কেজি দুধ দিছে প্রথমে?
এটারও মনে করেন যে 16, 17, 18 পর্যন্ত কইছে, বুঝছেন?
এবার কতটুকু হবে?
তো ভাই এগুলোরও যতই কম হয়, বুঝছেন, তাও এখন 18-র নিচে আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18 কেজি।
হ্যাঁ 18 কেজি,
দুটাই কি 38 কেজি গ্যারান্টি দেওয়া যাবে?
দুটো 38 কেজি গ্যারান্টি দেওয়া যাবে।
এইটার দাম কত সিঙ্গেলে?
এটার দাম হলো সিঙ্গেলে 200, 200, 215।
200। আর ওইটা 200, 215।
হ্যাঁ জোড়ায় নিলে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
জোড়ায় নিলে গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি, দামাদামির কোনো সুযোগ নাই।
হ্যাঁ এটা দামাদামি করা যাবে না। হ্যাঁ যে কোনো জায়গায় যাই গাড়ি ভাড়া ফ্রি।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01744162918।
এটা তিন মুহূর্তে আছে।
এই মুহূর্তে সবই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন ভাই?
দর্শকদের কি বলবো, দর্শক তো আমাকে দিয়ে গরু নেবে না, বুঝছেন?
না, গরু দেখে অবশ্যই গরু নিবে,
কারণ গরু নেবে, আমার ফোন নাম্বার আছে, আপনি ফোন দিবে এবং আমার এখানে আসবে। ওই যে দুই ভাই আইসে, আইসে তো দেখে পছন্দ হয় তাহলে নিবে, না পছন্দ হলে ভাই আসবে চলে যাবে, আমার খাইনে থাকবে তো দুঃখ নাই।
কোনো দুঃখ নাই। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।